চট্টগ্রামে আপনার বাড়ি, সেই বাড়ির সামনেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতির কারণ এবং এটাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
গতকাল আমার বাড়ি পুরোটাই পুড়িয়ে দেওয়া হয়েছে। আসলে প্রথম দিকে ছিল সামনে আগুন ছিল, বাট পরবর্তীতে তারা সেখানে গিয়ে ভাঙচুর এবং লুটপাট করে পুরোটা আগুন জ্বালিয়ে দেয়। এগুলো সবই কিন্তু পরিকল্পিতভাবেই রাষ্ট্রীয় সহযোগিতায় হয়েছে, রাষ্ট্রীয় মদতে হয়েছে। এই সরকার, ইউনূস সরকারের যেই মূল ক্রীড়নক যারা ছিল, মাহফুজ যে তথ্য উপদেষ্টা, সে তথাকথিত পদত্যাগ পত্র সাইন করার পরেই জনতার সামনেই সে ঘোষণা দেয় যে লাশ নেব। যারা মানুষ খুন করার জন্য মানুষকে উদ্যত করছে, উন্মত্ত করছে, অস্ত্র দিয়ে অর্থ দিয়ে লাশ নেওয়ার রাজনীতিটা শুরু করে দিয়েছে। তারা যে কোনো উপায়ে একটা নির্বাচন যদি হয়, উন্মাদ যেগুলো আছে, জঙ্গি যারা আছে, তাদের কিন্তু ক্ষমতার উপরে যে নিয়ন্ত্রণ সেটা একেবারেই চলে যাবে। যে কারণে তারা এখন চাচ্ছে যে একটা যুদ্ধাবস্থা বিরাজ করে, যাতে নির্বাচনটা বানচাল করতে পারে, ভয় শঙ্কা এবং ইত্যাদি নানার মাধ্যমে হত্যা করতে পারে, এটাও তারা চাচ্ছে।
আপনার বাড়ি টার্গেট করার কারণটা কি?
এই যে একটা অরাজকতা, এগুলো সবই হচ্ছে কিন্তু রাষ্ট্রীয় মদদে। আমার কর্মীদের উপরে এভাবে গণহত্যা হচ্ছে, সেগুলো আমরা সহ্য করব, সেটা আমি করিনি। বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারত, বন্ধুপ্রতিম যে সম্পর্ক সেটা আমি তুলে ধরছি, আন্তর্জাতিক মিডিয়াতে আমি কথা বলছি, কথা বলেছি, এদের উগ্রবাদ জঙ্গিবাদকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এই কারণে আমার উপর তারা ব্যক্তিগতভাবে বিশেষভাবে ক্ষুব্ধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.